আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা নবম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এর বার্ষিক সামষ্টিক মূল্যায়নের যে সিলেবাস দেওয়া হয়েছে সেই সিলেবাস এবং পরীক্ষার যে মানবন্টন সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা সিলেবাসটা দেখব। দুইটা অধ্যায় রয়েছে, যেমন জানার মাঝে অজানার করেছি সন্ধান এটা, এবং পৃথিবী অবাক তাকিয়ে রয় এটা। ওকে, এখানে যেগুলো তথ্য যেগুলো সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু পড়তে হবে, ব্যবহারিক যে কোনো ঋতুর ছবি নকশা এগুলো আঁকতে হবে, মুক্তিযুদ্ধের ছবি অঙ্কন, নৃত্য, গান, আবৃত্তি এবং অভিনয়। মূল্যায়ন একাডেমি মূল্যায়ন কাঠামোর ভিতরে থাকবে তিরিশ পার্সেন্ট শিক্ষণকালীন মূল্যায়ন, সত্তর পার্সেন্ট থাকবে সামষ্টিক মূল্যায়ন। প্রশ্নের ধারা এবং মানবন্টন। এখানে শিক্ষণকালীন মূল্যায়নের ভিতরে থাকবে যেমন শ্রেণীর কাজ, তারপরে বইয়ের কাজ এবং বাড়ির কাজ, এটা মোট ত্রিশ মার্ক থাকবে। আর সামষ্টিক মূল্যায়নের ভিতরে এখানে অভিক্ষার ধরন লিখিত হবে, পূর্ণমান থাকবে একশো। ব্যবহারিক অংশ থাকবে, এখানে ব্যবহারিক অংশ থেকে চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্র সঙ্গীত যে কোনো একটি বিভাগের ব্যবহারিক কাজ থাকবে একটা, এটা থাকবে বিশ মার্ক। আর বন্ধু খাতা এটা হচ্ছে একটা পনেরো মার্ক থাকবে। আর অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটা, পনেরোটায় পনেরো মার্ক। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে চারটি, এটা বিশ মার্ক। ছবি দেখে লেখা এটা হচ্ছে দশ মার্ক একটা থাকবে। রচনামূলক প্রশ্নের উত্তর থাকবে দুইটা, বিশ মার্ক থাকবে। টোটাল একশো মার্ক। এই একশো মার্ককে আবার সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। যেমন এখানে একটা নমুনা প্রশ্ন দেখতে পাচ্ছ, এখানে অতি অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে ক বিভাগে, এখানে পনেরোটা আছে, একটা এক এক মার্ক করে সবগুলোর অ্যান্সার করতে হবে। তারপর অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিবেচ্য বিষয় বা এখানে উত্তর দেওয়া রয়েছে আর কি, এটা দেখ তোমরা দেখে নিও। সংক্ষিপ্ত প্রশ্ন আছে যে কোনো চারটা এখানে দিতে হবে, পাঁচটার ভিতর যে কোনো চারটা। তারপরে ছবি দেখে লিখো বা আর্ট এক্সপিরিয়েন্স মানে অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং আর কি। তো এগুলো উপরে ছবি দেখে মনে হচ্ছে নিজের ভাষায় যা মনে হচ্ছে সেটা নিজের ভাষায় লেখো। মনে হচ্ছে এখানে আমার কাছে মনে হচ্ছে এটা একটা বৈশাখী মেলা বা যে কোনো একটা মেলা অনুষ্ঠিত হচ্ছে, সেখানে কি কি দেখতে পাচ্ছ এগুলো আর কি। তারপর রচনামূলক প্রশ্ন, এই যে দেখো আহ এটা উত্তর দেওয়া আছে রচনামূলক প্রশ্ন, এটা দেখবা এইভাবে আর কি ব্যবহারিক অংশ। এভাবে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আহ এই যে সিলেবাসটা তোমাদের দেওয়া হয়েছে এবং পরীক্ষার মানবন্টন, এটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।